মমতাজ তো বিশাল কোরআনের তাফসির কারক, আপনারা জানেন না, ভালো তাফসির করতে পারে কিন্তু মমতাজ আপা, ঠিক আছে? তো এইরকম আপার আরেকজন দুলাভাই আছে, সে এখন বলতে নামটা ভুলে গেলাম কি যেন বয়াতি, বলতেছে যে আমরা কি করে হাদিস বুঝি না, দাড়িও নাই মুছও নাই, মানে মুছের রাইখা ইয়া বড় বাবরি রাখছে, আমরা কি বুঝি না? দাউদ আলাইহিস সালাম ছিলেন বয়াতি নবী। নাউজুবিল্লাহ জোরে কোন। আল্লাহ নবী আবার বার চলে আসলেন মক্কাতে, মক্কার জমিনে, মক্কার বাজারে যখন প্রকাশ্যে ইসলামের কথা বললেন, নবীজিকে চতুর্দিক থেকে আবু জেহেল ঘেরা করলো, উতবা সাইবারা ঘেরা করলো, আর এমন করে নির্যাতন শুরু করেছে, কেউ নবীকে লাথি মারে, কেউ ঘুষি মারল, নবীজির চুল ধরে টেনে নিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক ছিঁড়ে দিয়েছে, পাঞ্জাবি জুব্বার কাপড়গুলো টেনে টেনে ছিঁড়েছে, লাথি মেরেছে এমন করে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। হযরতে খাদিজা বলেন, আমার রাসূলকে দেখলাম এমন করে নির্যাতন চালিয়েছে, একজন মানুষকে পকেট মার গণধোলাই যেমন পকেট মার মারলে পকেট মারলে পরে চুরি করলে যেমন গণধোলাই দেওয়া হয়, আল্লাহ রাসূলকে তেমন করে মক্কার জমিনে গণধোলাই দেয়। জোরে কন নাউজুবিল্লাহ। যেই নবীর শরীরে মশামাছি পর্যন্ত পরে আল্লাহ হারাম করলেন, সেই নবী দিনের জন্য রক্ত ঝরালেন। আর আপনার অবস্থা যদি হয় মসজিদ ঘরের মধ্যে বসে বসে শুধু সুবহানাল্লাহ পড়া আর মোরগের রান খাওয়া, আল্লাহর কসম করে বলি আপনার দিনের প্রচার সঠিক হচ্ছে না। এক পক্ষ দিনের হক কথাগুলো বলার কারণে, নবীর আদর্শ মানার কারণে, নবীর সুন্নাত পালন করার কারণে ফাঁসির মঞ্চের দিকে হাসতে হাসতে চলে যায়। বছরের পর বছর রাসূল জেল কেটেছেন তিন বছর, আল্লাহ রাসূলের উম্মতেরা বছরের পর বছর দশ বছর পর্যন্ত জেল খাটে। কথা বল ঠিক কিনা? এক পক্ষ নির্যাতনের মধ্যে থাকে, আর এক পক্ষ ওই ইসলামের কথা বলে, নির্যাতন নাই, নিষ্পেষণ নাই, নিগৃহীত হতে হয় না, বঞ্চিত হয় না, শোষিত হয় না, বড় বড় মোরগের রান খায়। আল্লাহর কসম করে বলি, রাসূলের সেই দিনের প্রচার, সাহাবীদের সেই দিন মানা, আজকের জমিনের মুসলমানদের দিন মানার মধ্যে ফার ডিসটেন্স অনেক তফাৎ রয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে রক্তাক্ত করার পরে নবীজির শরীরের মধ্যে যখন জখম করে দেওয়া হয়েছে, খাদিজার কাছে গিয়ে বলে, খাদিজা রে, দেখছো রে খাদিজা, আমি মক্কার কোন মানুষের কোনো ক্ষতি চাই নাই, যাদের জন্য করলাম চুরি তারাই বলে চোর, কথাটা যেন এমন, ওদের জন্য আমি কষ্ট করি, জাহান্নাম থেকে জান্নাতের পথ দেখাই, আজকে তারাই আমাকে চোরের মতো পিটায়। ও খাদিজা দেখো গোটা শরীর আমাকে জখম করে দিয়েছে। রাসূল যখন বিছানায় শুইলেন, হযরতে খাদিজা গোটা শরীর থেকে যখন পোশাকটা খুলে ফেললেন, দেখতে পেলেন মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীর যেন জখমে পরিণত হয়ে গেছে। অন্যের কাছে গেলেন, সুন্দর করে জাইতুনের তেল গরম করলেন, আল্লাহ নবীর পিঠের মধ্যে সুন্দর করে মালিশ করলেন। আল্লাহর নবী উহ আর শব্দ করে। রাসূল বলছেন, খাদিজা রে, শুনে রাখো রে খাদিজা, যেই মক্কার মানুষেরা আমাকে রক্তাক্ত করেছে, আমাকে কষ্ট দিয়েছে, আল্লাহর কসম করে বলি, ও আমার খাদিজা, এই সমস্ত মানুষের উপরে কোনোদিন রহমত বরকত নাজিল হতে পারে না। অবশ্যই তাদের অবস্থা আল্লাহ চূড়ান্ত করবে। জোরে বলেন ঠিক কিনা? চিন্তা করে দেখেন ওই সময়ের অবস্থা আর বর্তমান দু হাজার একুশ সাল, দুই হাজার বিশ সাল চলে আসতেছে, দুই হাজার উনিশ সালের আজকে প্রায় শেষের দিকে, ষোলো ডিসেম্বর, আর মাত্র চোদ্দ পনেরো দিন পরে আমাদের বছরটা শেষ হবে। আজকে খেয়াল করেন দুই হাজার উনিশ সালের অবস্থা আর রাসূলের সেই সময়ের অবস্থা, প্রায় দেড় হাজার বছর আগে নবীকে যেমন করে কষ্ট দেওয়ার কারণে আল্লাহর নবীর কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহ রাসূলের সেই বা আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে ধ্বংস করে দিয়েছে, আজকে যারা বিশ্ব বিশ্বম্মতদেরকে কষ্ট দিয়ে দেয়, যে দেশে আলেম ওলামাদের উপর নির্যাতন চালায়, আর যারা খুনের আসামি ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করে বেড়ায়, আল্লাহর কসম করে বলি, ওই দেশের উপরে যে দেশের ভালো মানুষগুলো জেলখানার মধ্যে শাস্তি পায়, খারাপ মানুষগুলো বুক ফুলে ঘুরে বেড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই দেশের মধ্যে কোনোদিন রহমত নাজিল করতে পারে না। ওই দেশে আসবে সিরন, ওই দেশে আসবে আইলাপ, ওই দেশে আসবে হারিকেন, ওই দেশে আসবে টর্নেডো, ওই দেশে আসবে ফনি, ওই দেশের মধ্যে আসবে যেন বুলবুলি। এ কথা কোন ঠিক কিনা? ওই যে যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ যেন সাবধান করে দিচ্ছেন, তোমরা যে অন্যায় বিচার শুরু করে দিয়েছো, জুলুম শুরু করেছো, আল্লাহর কসম করে বলি, আল্লাহ যেন সাবধান করছেন যে তোমরা সাবধান হয়ে যাও, আলেমদের উপরে ইসলামের উপরে আঘাত হেনো না। টুডে এন্ড টুমরো তোমাদের অবস্থা আর্থকোয়েক দিয়ে, ভূমিকম্প দিয়ে, জলোচ্ছ্বাস দিয়ে যেমন করে শেষ করেছি পূর্বের মুশরিকদের, ইসলাম বিদ্বেষীদের, তোমাদের অবস্থাও তেমনই হবে। কথা কোন ঠিক কিনা? আর ওদের কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমি ইসলামের হিস্ট্রির স্টুডেন্ট ছিলাম, আমি পড়েছি একটা রাজবংশ একশো বছরের বেশি টেকে নাই, কিন্তু যে রাজবংশের বাদশা যে জালেম হয়েছে, হোক সে মুসলমান হোক সে মুশরিক, মুশরিকবাদী দিয়ে শিরক দিয়ে দেশ চালানো গেছে, কিছুদিন চালাতে পেরেছে, কিন্তু জুলুম করে কোন মুসলমান নামধারী মুনাফিকের মুনাফিকের বাচ্চাও বেশি দিন জুলুম করে রাজ সিংহাসন নিয়ে টিকে থাকতে পারে নাই। কারণ আল্লাহ কখনো জুলুমকে সহ্য করেন না, জালেমকে কখনো বরদাস্ত করেন না। জুলুম যারা করেছে, নমরুদ জুলুম করেছে ধ্বংস হয়েছে, ফেরাউন জুলুম করেছে, হামান জুলুম করেছে, তাদের অবস্থা যে আল্লাহ যেমন লাঞ্ছিত করেছেন, আজকে যারা জুলুম করছে, নির্যাতন করছে, নমরুদ ফেরাউন হামানের চাইতে এদের অবস্থা ব্যতিক্রম হবার কথা না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য আসুন আমাদের সেই কাজটা করতে হবে।
যে মানুষগুলো আজকে শত সহস্র নির্যাতন সহ্য করে, আজকে আপনাদের এলাকা তো গৌরবের এলাকা, এই অঞ্চলের মানুষগুলো এমন যারা জান্নাতে, যারা যে জান্নাতে চলে গেছেন, আল্লামা আহমদ শফি সাহেব সেই স্বপ্ন দেখে তিনি সেই নিদর্শনগুলো বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। স্পষ্ট তিনি জান্নাতি, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী। এই মানুষগুলি জান্নাতে না গেলে কে যাবে? কথা কোন ঠিক কিনা? যে মানুষগুলি বলেন খাব্বাব, খুবাইব, বেলালের মতো করে, হযরতে খুবাইব যখন তাকে যখন শুলে চড়ানো হব হবে তখন খুবাইব যেমন করে বলে, আমাকে তোমরা কি করবে সেটা আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি, কিন্তু আমার কোনো হতাশা নাই, শুধু আমাকে একটু মুসাল্লা দিয়ে দাও, যায় নামাজ দাও, নামাজটা পড়তে চাই, আল্লাহর কাছে শেষ চাওয়া নিতে চাই, চেয়ে নিতে চাই। বলেন সুবহানাল্লাহ। যখন ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, এই সমস্ত মানুষকে শেষ কথা বলা হয় যে আপনি কি চান, আপনি কি রাষ্ট্রপক্ষের কাছে আপনি কি ভিক্ষা যাবেন জীবন? তিনি বলেন, আমি কোন মানুষের কাছে জীবন ভিক্ষা চাইতে পারি না, এই জীবন দেওয়ার মালিক আল্লাহ, ভিক্ষা চাইলে আল্লাহর কাছে চাইতে পারি, কোন মানুষের কাছে জীবন ভিক্ষা চাওয়া শিরকের সমতুল্য। কথা কোন ঠিক কিনা? আমি ভিক্ষা চাইতে পারি না, আমি অন্যায় করিনি, আমি অপরাধ করি নাই, আমাকে বিনা দোষে শাস্তি দেওয়া হচ্ছে, সুতরাং ও আমার বড় ছেলে, তুমি শুধু আমাকে জানায় দাও, আমি জানতে পেরেছি, আমি আমাকে পরামর্শ দাও। তখন বলেছে, বাবা আমি জানি যখন কোনো মানুষকে ফাঁসি দেওয়া হোক, শুলে চড়ানো হোক না কেন, সেই লোকটার পোশাক এলোমেলো থাকে, লজ্জাস্থান অনেক সময় বের হয়ে যায়। আব্বু তুমি সুন্দর করে পায়জামা পরে, সুন্দর জুব্বা পরে, সুন্দর পাঞ্জাবি পরে ফাঁসির মঞ্চের দিকে যাও, যাতে করে তোমার গুপ্তাঙ্গগুলো বের না হয়, লজ্জাস্থান ঢেকে যায়। আল্লাহু আকবার গো। তারা রেডি হয়ে পাঞ্জাবি আর জুব্বা পরে নিয়ে, পাঞ্জাবি পায়জামা পরে সুন্দর করে হাসতে হাসতে মঞ্চের দিকে, ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যায়। তারা যেন দেখে ওটা ফাঁসির মঞ্চ না, ওটা যেন জান্নাতের ফুলের একটা রশি, ওই ফুলের একটা মালা পরিয়ে দেওয়া হচ্ছে। এপারে জান্নাত, ও এপারে মৃত্যু, ওপারে যেন জান্নাত তার ঠিকানা। কথা কোন ঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা হতাশ হবেন না, তাদের চেহারার মধ্যে কোনোদিনও মৃত্যুর কোনো ছাপ দেখা যায় না, মৃত্যু ভয় অন্তরে ছিল না। কেন থাকবে? কারা জানতো, দেখতে পেত। হযরতে খোবাইব যেমন দেখতে পেয়েছে, সুমাইয়া যখন জান্নাত দেখতে দেখতে পৃথিবী থেকে বিদায় হয়েছে, এই পৃথিবীতে ফেরাউনের স্ত্রী আছে যেমন দুনিয়া থেকে জান্নাত দেখতে দেখতে বিদায় হয়েছে, এই সমস্ত শহীদদের অবস্থা আসিয়া সুমাইয়ার চেয়ে ব্যতিক্রম হবার কথা না। কথা কোন ঠিক? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা সেই আল্লাহ আমার জন্য একই রকম দোয়া করতে ইচ্ছে করে, যারা কোরআনের হক কথা বলার কারণে কোটি কোটি শত সহস্র নির্যাতন সহ্য করছেন, আল্লাহ আবার তুমি আমাদেরকে তা আমাদের মাঝে তাকে ফিরিয়ে দাও। জোরে বলেন আমিন, জোরে করেন আল্লাহুম্মা আমিন। তার জন্য একটু ভাবে দোয়া করতে চাই। কোটি জনতা কোটি কোটি হাত তোমার কাছে তুলে করে মোনাজাত, যা কিছু চাবার তা দাও বানা দাও, একটি চাওয়া প্রভু দাও গো দাও। হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আল্লামা হুজুরকে ফিরিয়ে দাও। আমিন বলবেন না? যদি ইচ্ছে করেন আমিন বলতে। অপরাধ কি তার? অপরাধ একটাই, যিনি শুধু কোরআনে কথাগুলো বলতে, রসুলের দেখানো পথে যিনি শুধু চলতেন, ঠিক না? যিনি শুধু কোরআনের কথাগুলো বলতে, রসুলের দেখানো পথে যিনি শুধু চলতেন, সে কথা বলার তরে, সে পথে চলার তরে, হিংসার আগুন জ্বলে বাতিলের বুকে দাও দাও, ঠিক না? হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আল্লামা সাঈদীকে ফিরিয়ে দাও। আমিন বলবেন না? জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে। জোরে কোন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, আমার মনে হয় না, আমার খুব কষ্ট পাই কখন জানেন? যে দেশে প্রিয়াশার মতো কুলাঙ্গার দেশদ্রোহী, বিদ্রোহী, দেশ দেশ বিদ্রোহী কথা বলে, দেশদ্রোহী কথা বলে, বলে বাংলাদেশের মুসলমান কোটি কোটি মুসলমান হিন্দুদেরকে গুম করছে, কয় নাই? গোটা পৃথিবী সাক্ষী, ইউটিউব সাক্ষী, ভাইরাল বিষয়, বলতে দ্বিধা নাই। আর সেই দেশে তাদের বিচার হয় না, বলে ডোনাল্ড ট্রাম্পের কাছে বিচার দিয়েছে তো আমরা দেখছি দেখছি, wait and see, wait and see, আমরা খতিয়ে দেখছি। কথা কন। আর বিপ্লব চন্দ্র শুভরা যখন বলে তখন হ্যাক হয়, যে সেই ফেসবুকের কথার মতো বলতে হয়। এক ছেলে এক মেয়ের ধর্ষণ করছে, ধর্ষণ করে পুলিশের কাছে যায়, বলতেছে স্যার I am sorry, আমি কিন্তু ধর্ষণ করি নাই, ধর্ষণ করি নাই, আমার যন্ত্র হ্যাক হয়েছে।
বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। কে রে রাসূলকে গালি দেয় আর তোর হ্যাক হয়? কোন হ্যাকার আছে তারে ধরা যাবে না? হ্যাকারকে ধরে নিয়ে এসে সাইজ করো। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তামাম পৃথিবী, আমার বাবা মা আত্মীয় স্বজন, তামাম পৃথিবীর সমস্ত আজমাইন, তামাম পৃথিবীর সব মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে কারে? জোরে কথা বলেন। তা রাসূলকে, তাহলে ঈমান পরিপূর্ণ হবে। সে লা ইউমিনু, সেই ঈমানদারি না। এটা একটা কথা। মান আহাব্বা লিল্লাহ, উম্মাহ থেকে উম্মাহ থেকে আরেকটা হাদিস, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হয়েছে। মান আহাব্বা লিল্লাহ, আমি কাউকে ভালোবাসবো, সেই ভালোবাসা হবে কাকে সন্তুষ্ট করতে? কারোর সাথে রাগারাগি শত্রুতা হলে সেটা হবে কার জন্য? দান করবো আল্লাহর জন্য, দান আমি করবো না, বিরত থাকবো, সেটাও কার জন্য হবে? সে আল্লাহর জন্য হতে হবে। ও আমার ভাইয়েরা, তাহলে হক কথা আমি বলতে পারবো না। আমার মাঝে মাঝে মনে হয় আমি কি শাহজালাল ইয়ামিনের দেশে বসবাস করি নাকি আমি গৌর গোবিন্দের দেশে? আল্লাহ জানে। কথা কয় না কেন? এটা কি শাহজালালের দেশ না গৌর গোবিন্দের? শাহজালালের দেশ হলে পরে মুসলমান হক কথা বলবে, আর যদি গৌর গোবিন্দের দেশ হয় তাহলে প্রিয়া সারাই বাহাদুরি কথা করবে। কথা কয় না কেন? আজকে যদি মুসলমান চুপ থাকে তাহলে প্রিয়া সারাই বাহাদুরি করবে। আপনারা কি শয়তানের শয়তান হয়ে বেঁচে থাকতে চান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হক কথা বলে না, হক দেখার পরে বে অন্যায় দেখার পরে চুপ থাকে, রাসূলের ভাষায় হাদিসের ভাষা হচ্ছে তারা হলো শয়তানুল আখরাজ, তারা বোবা শয়তান। কথা বলেন হুজুর, কথা বলেন ঠিক কিনা? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। মান মানে যে ব্যক্তি রাআ দেখলো, মিনকুম তোমাদের মাঝে, মুনকার অন্যায় কাজ, তখন বেহায়াপনা বেলাল্লাপনা অন্যায় হয়েছে তার বিরুদ্ধে তখন তোমাদের দু হাত দিয়ে প্রতিবাদ করতে হবে। দু হাতের শক্তি নাই, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিলিসানিহি, মুখ দিয়ে প্রতিবাদ করবে, মুখের শক্তি নাই, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করবে, ওয়া যালিকা আযআফুল ঈমান, এর নিচে ঈমানের কোন আর অংশ শ্রেণী আছে? তাহলে আপনি অন্যায় দেখার পরে চুপ করে বসে থাকবেন, কথা কবেন না, আপনার শাস্তির ভয়ে, বিভিন্ন পর্যায়ে মানে ভয়ে, তাহলে বুঝতে হবে আপনি রাসূলের ভাষায় বোবা শয়তান। জোরে বলেন, জোরে বলেন কি শয়তান? আপনারা কি বোবা শয়তানে বসবাস করতে চান? তা যদি না চান হক আমাকে বলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাই, আজকে এই মুসলমানদের অধপতনের একটাই কারণ, আমার আলোচনা ওই আয়াতের দিকে এখন শুরু। আজকে মুসলমানদের এই ঈমান হারা হয়ে যাওয়ার কারণে মুসলমান আজকে শেষ হইছে। তোর একটা বাবা কি খালা বাবা, কে খালা আমার বাপ হয় কেমনে? মানে পীরদের যে কত ভণ্ডামি তার শেষ নাই, বুঝছে? হে কেরামুন কাতিবিহীন, রোজ হাসরের দিন টড়ং টড়ং টড়ং, এরা আবার বড় বড় তাফসির তাফসির কারক, বুঝছেন? এরা বলে যে হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন বয়াতি, নাউজুবিল্লাহ। মমতাজ তো বড় আল্লাহর ওলি, বড় বয়াতি, বুঝেন নাই? মমতাজ তো বিশাল কোরআনের তাফসীর কারক, আপনারা জানেন না, ভালো তাফসীর করতে পারে কিন্তু মমতাজ আপা, ঠিক আছে? তো এইরকম আপার আরেকজন দুলাভাই আছে, সে এখন বলতে নামটা ভুলে গেলাম কি যেন বয়াতি, বলতেছে যে আমরা কি করে হাদিস বুঝি না, দাড়িও নাই মুছও নাই, মানে মুছের রাইখা ইয়া বড় বাবরি রাখছে, আমরা কি বুঝি না দাউদ আলাইহিস সালাম ছিলেন বয়াতি নবী। নাউজুবিল্লাহ জোরে কোন। অনেকক্ষণ সে তাফসীর করলো। তো এদের অবস্থা তো এই, বলে কি, হে কেরামুন কাতিবিন, রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। জোরে কোন সুবহানাল্লাহ। যাক পাওয়া গেছে, জোরে কর নাউজুবিল্লাহ। এখন কোন তো কেউ যদি ল্যাংটা বাবা খাজা বাবার লোক হয়ে হাসরের ময়দানে রাসূল বলে যে আল্লাহ আমার মাফ করো, মাফ করবে? বাটাম ফাটাবে। কথা কয় না কেন? যদি এতটুকু বলতো কেরামুন কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রাসূলের উম্মত। এটা বললেও আল্লাহ কিছু ছাড় দিতে পারবে, বলতে বলতে হ্যাঁ তুই বলছিস একটা তো যাই, রাসূলের মানে উম্মত বলছিস এই জন্য কিছু মাফ করি। খাজা বাবা দয়াল বাবার উম্মত যারা নিজেকে দাবি করে সেজদা মারে পীর সাহেবদের, এর চাইতে ভণ্ড বাবা ভণ্ড লোক এই দুনিয়াতে হতে পারে না। আমি বলি এদের অবস্থা কি, এরা কতটা বেক্কেল, কতটা আহাম্মক, এরা গায়ের চাইতে বড় গায়ে, অস্ট্রেলিয়ান গায়ে। বলবো বলবো রাগ করবেন নাকি? রাগ করে উঠে উঠে যাবে যারা, বুঝবেন ওই গ্রুপের লোক তারা।